ক্রমশই মানুষের নজর কেড়ে নিচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ই হাট। ষষ্ঠ ই হাটে জনস্রোত ছিল দর্শকের। পজিটিভ বার্তার উদ্যোগে আগরতলার রানীর খামারস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল শান্তিনিকেতন ষষ্ঠ ই হাট। রবিবার বিকাল হলেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ চত্বরে দেখা যায় জনস্রোত। প্রতিটি ই হাট আগের ই হাটের উপস্থিতির রেকর্ড ভেঙে নতুন নজির গড়ছে, যা জনসাধারণের বিপুল আগ্রহ ও অংশগ্রহণ তার একমাত্র প্রমাণ। এই ই হাটে প্রায় সতেরোটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়েছে। এর মধ্যে ছিল গ্রুপ ডান্স, একক নৃত্য, একক গান, সমবেত সঙ্গীত সহ অন্যান্য মনোজ্ঞ অনুষ্ঠান। সাংস্কৃতিক পরিবেশগুলো দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করেছে এবং পুরো প্রাঙ্গণ জুড়ে উৎসবের আবহ তৈরি করে এইসব অনুষ্ঠান। অনুষ্ঠান স্থলে গড়ে উঠেছে মহিলা উদ্যোক্তাদের দ্বারা পরিচালিত একাধিক স্টল। এসব স্টলে বাহারি খাবার থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায়। মহিলা উদ্যোক্তাদের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ব্যবসায়ীরাও এই ই হাটে অংশগ্রহণ করেছেন। গৃহস্থ পরিবারের সদস্যরা নিজেদের বাড়িতে উৎপাদিত সবজি এবং ফলের পসরা সাজিয়ে বসেছে। পাশাপাশি পিঠাপুলি এবং নানা ধরনের ঘরোয়া খাবারের স্টলও ছিল বিশেষ আকর্ষণীয়। শান্তিনিকেতন ই হাট এক কথায় সংস্কৃতি, স্বনির্ভরতা ও আনন্দের মিলন মেলা। আর এই ই হাটের মাধ্যমে একদিকে যেমন স্থানীয় শিল্পী এবং উদ্যোক্তাদের তাদের প্রতিভা এবং পণ্য তুলে ধরার সুযোগ পাচ্ছেন, তেমনি সাধারণ মানুষ পাচ্ছেন এক আনন্দঘন বিকালের স্বাদ। আগরতলা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ত্রিপুরা ও বহির্বিভাগের অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে নামমাত্র মূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। প্রতিদিন রোগীর সংখ্যা বাড়ার পাশাপাশি এই ই হাটে অংশগ্রহণকারী মানুষের সংখ্যাও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। উপস্থিত একাধিক ব্যবসায়ী ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এই ধরনের উদ্যোগ গ্রহণের জন্য। সব মিলিয়ে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে আয়োজিত শান্তিনিকেতন ই হাট সফলভাবে মানুষের মন জয় করেছে এবং আগামীতেও এই উদ্যোগ আরও বৃহৎ আকারে জনপ্রিয় হয়ে উঠবে।
নমস্কার, আমার নাম লিটন আচার্য। আমি অ্যাকাউন্টে কাজ করি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে। তো আমাদের এখানে এই মেলা প্রাঙ্গণটা দেখছেন, এটা আজকে ষষ্ঠ পর্ব। তো এই আনন্দ মেলাতে আমাদের যে ই হাট চলছে আজকে ষষ্ঠম দিন। এই দিনে আমাদের যে ই হাটের মধ্যে মহিলা উদ্যোক্তারা পজিটিভ বার্তার হয়ে এখানে বিভিন্ন স্টল বসেছে। তো তারা যেরকম একটা আনন্দ পাচ্ছেন এবং সাথে সাথে একটা ইনকামও হচ্ছে, এবং তার সাথে সাথে আমাদের দেখেছেন এই যে গ্রামের যে প্রতিভাগুলি, এগুলি আমরা তুলে ধরতে পারছি এই ই হাটের মাধ্যমে।
তাছাড়া তাই নয়, আমাদের যে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা আছে, এই ছোট ছোট এই ই-হাটের যে ছবিগুলি বা ভিডিওগুলি বা আমাদের যে মঞ্চে যে এই মেলা প্রাঙ্গণে যে অনুষ্ঠিত হচ্ছে, ছোট ছোট ক্ষুদে ক্ষুদে শিল্পীরা তাদের যে আবির্ভাবটা, তাদের যে প্রতিভাটা তুলে ধরছেন, এটা আমাদের সারা পৃথিবীর বুকে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের মাধ্যমে তুলে ধরতে পারছেন। তাদের যে প্রতিভাটা তুলে ধরতে পারছেন, তার মধ্যে সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা যেরকম বেনিফিট হচ্ছেন বা উপকৃত হচ্ছেন, ঠিক আমাদের ই-হাটের মাধ্যমে আমাদের যে গ্রামের যে গ্রাম্য যে পরিবেশটা আমরা আবার তুলে ধরতে পারছি এবং তার মাধ্যমে আর্থিক উন্নয়ন হচ্ছে এবং তার মাধ্যমে একটা মেলা মানে আনন্দ, মানে একটা মিলন মেলা, সবার মধ্যে যে একটা আনন্দের যোগসূত্র, এই যে এই সময়ে মানে বিশাল বড় একটা ব্যাপার, কারণ এখন মোবাইলের মধ্যে মানুষ ব্যস্ত থাকে, কিন্তু এই ব্যস্ততার মধ্যে এখন সবাই একসাথে সমবেশ হয়েছে। এটা আমাদের মনে হয় যে একটা প্রাপ্তি। মানে এই যে প্রথম দিন যেরকম আমাদের মেলার মধ্যে যেরকম অনুষ্ঠিত হয়েছিল, যে মানে যতটুকু মেম্বার বা মেলায় উপস্থিত ছিল মানুষেরা, মানুষের সমাগম আজকে কিন্তু তার থেকে আস্তে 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 কিন্তু অনেক বেড়ে চলেছে। তো এইটা আমাদের একটা পজিটিভ একটা দিক। এই Positive Barta এইটা যে তুলে ধরেছে, পজিটিভ বার্তাকে আমি অসংখ্য ধন্যবাদ দেব। এইরকম প্ল্যাটফর্ম ত্রিপুরার বুকে আজকে আমাদের not only আমাদের আমাদের গরিব ছেলে মেয়েদেরকে একটা ইনকামের একটা সুযোগ এবং আমাদের যে ক্ষুদে শিল্পীরা যেখানে স্থান পাচ্ছিল না বড় বড় স্টেজে, আজকে এই ছোট ক্ষুদ্র এই স্টেজের মাধ্যমে তাদের প্রতিভাটা তুলে ধরতে পারছে। এটা আমাদের কাছে বড়ই আনন্দের। এবং মেলা মানে মিলনসার, এবং তাতে আমাদের সবার মিলনটা থাকবে, ঐক্যতা থাকবে, ত্রিপুরা একটা সুস্থ পরিবেশ সৃষ্টি হবে, এটাই আমরা আশা কাম্য করি। ধন্যবাদ, নমস্কার।
Bureau report, Positive Barta.